তো বন্ধুরা, আজকে আমরা চলে গিয়েছিলাম আমাদের জমির দিকে, আমাদের জমিতে কালাই গোছানোর জন্য। তো কালাই গোছাতে গিয়ে আমাদের সাথে কি ঘটলো সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে আমরা আমাদের জমির দিকে চলে এলাম। এগুলো হচ্ছে আমাদের কলাই, এগুলোকে আমরা এক জায়গায় করব। তারপরেই আমরা কালাইগুলোকে এক জায়গায় থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছিলাম। তারপরে আমাদের কালাইগুলো গোছানো হয়ে গেল। তারপরে আমরা একটু পুত্তি ডান্ডা খেললাম। তারপরে এই সাপটাকে আমরা মারলাম, কালাইয়ের ভুঁইয়ে ছিল তার জন্য। এই সাপটাকে নিয়ে আমার ভাইরা অনেক মজা করলো। তারপরে আমরা আর একটা জিনিস দেখতে পেয়ে নিলাম, এটাকে সবাই শামুক বলে। এটাকে খেলে নাকি চোখের জ্যোতিও বাড়ে। তারপর কালাই মারার জন্য ট্র্যাক্টর নিয়ে চলে এলো। তারপরে ট্র্যাক্টরওয়ালা কাকু ট্র্যাক্টরটা শুরু করে দিল কালাই মারার জন্য। এই জায়গাটা দিয়ে কালাইগুলো পড়ছে। আল্লাহ তাআলার রহমতে অনেকগুলো কালাই হয়েছে। তারপরে কালাই পিটানো হয়ে গেলে আমরা সবাই বাড়ি চলে এলাম। তারপরে আমরা বন্ধুদের সঙ্গে মেলার দিকে ঘুরতে চলে এলাম। মেলাতে ঢুকতেই দেখি অনেক মানুষের ভিড় লেগে আছে। তারপরে আমরা মেলার ভিতরের দিকে চলে এলাম। এটাকে ঝুলন্ত নৌকা বলে। তো সেই নৌকাটাতে চড়ার জন্য আমরা সবাই মিলে টিকিট কেটে নিলাম। তারপরে আমরা নৌকার উপরে চড়ে নিলাম। এই সবগুলো হচ্ছে আমাদের বন্ধু, ওরা আমাদের ভিডিও করছিল আর আমরা ওদের ভিডিও করছিলাম। তারপরে নৌকাটাকে আস্তে আস্তে ঝুলাতে শুরু করে দিল। তো আমাদের ঝুলতে অনেক ভালো লাগলো। একটু মেলা ঘোরার পরে আমরা বাড়ি চলে এলাম। এটা আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, তো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের এই রকম ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।